ওয়ালা তাকরাবু মালাল ইয়াতীম, খবরদার এতিমের মালের নিকটবর্তী হইও না, ইল্লা বিল্লাতি হিয়া আহসান, তবে আহসান পদ্ধতিতে, হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, যতক্ষণ পর্যন্ত না ওই এতিম বালেগ হয়ে যায়। তাহলে এতিমের সম্পদের কাছে যাওয়া যাবে না, তাই এতিমের সম্পদ এগুলো নষ্ট হয়ে যাবে, কেউ ধরাও যাবে না, ছোঁয়াও যাবে না। এই জন্য আল্লাহ বলছেন ইল্লা বিল্লাতি হিয়া আহসান, তবে আহসান পদ্ধতিতে, মানে তার সম্পদগুলাকে রক্ষণাবেক্ষণ করার জন্য, দেখাশোনা করার জন্য এগুলোর কাছে যাওয়া যাবে, খাওয়ার জন্য অন্যায়ভাবে গ্রাস করার জন্য যাওয়া যাবে না। কখন পর্যন্ত? হাত্তা ইয়াবলুগা আশুদ্দা, এতিম যতক্ষণ পর্যন্ত বালেগ না হয়। বালেগ হওয়ার পরে আর এতিম থাকে না, বালেগ হওয়ার পরে এতিম থাকে না। যদি মা বাবা না থাকলে এতিম হয়, তাহলে তো বাংলাদেশের সব মানুষই এতিম। ধরেন আপনার 50 বছর বয়সে মা বাবা মারা গেছে, তাহলে তো আপনি এতিম। কিন্তু এতিম হলে কোন পর্যন্ত? বালেগ হওয়া পর্যন্ত। বালেগ হওয়ার আগে। তা বালেগ কয় বছরে হয়? জি, বাংলাদেশের আইনে হয় 18 বছর, কিন্তু শরিয়া আইনে হয় সর্বোচ্চ 15 বছর। 15 বছরের আগেও হইতে পারে, 9 বছরেও হইতে পারে, 10 বছরও হইতে পারে, 12 বছরও হইতে পারে। বালেগ হওয়ার যে আলামত গুলো আছে, আলামত গুলো প্রকাশিত হইলে সে বালেগ। তবে যদি কোনো আলামত প্রকাশিত না হয়, তারপরেও 15 বছর হইলে সর্বোচ্চ সীমা 15 বছর। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি সহ অনেকে বলছে 14 বছর, আর ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ সহ অনেকে বলছেন 15 বছর। তো সর্বোচ্চ 15 বছর হইলে এ কি হয়ে যাবে? বালেগ। দেখবেন যে অনেক জায়গায় নাবালেগের দর্শনে আপনার মানে ধর্ষিতা হয়ে গেছে, এমনি কিন্তু নাবালক, কিন্তু নাবালকে কি করছে? দর্শন করছে। এবং ইন্ডিয়াতে নাবালেগের দর্শনে যার সন্তান হয়ে গেছে, মানে সন্তান হয়ে গেছে, কিন্তু নাবালেগ। তো এই হলো মানব রচিত আইন, এগুলো হলো মানব রচিত আইনের কুফল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধান হলো সর্বোচ্চ 15 বছর। তো এই সর্বোচ্চ 15 বছর পর্যন্ত এতিমের সম্পদ দেখাশোনা করা যাবে, এরপরে এতিমকে এতিমের সম্পদ বুঝাই দিতে হবে। 7 নম্বর, ওয়া আউফুল কাইলা ওয়াল মিজানা বিল কিসত, কিলো এবং মিজান, কিলো আর মিজান দুই রকমের। মিজান তো আমরা বুঝি যেটা ওজন করে, কেজিতে ওজন করে, 2 কেজি 3 কেজি। আর কাইল হলো ওই যে মুদ, যেগুলো আমাদের দেশে আগে ছিল কি, হ্যাঁ জি, এক এক এলাকায় এক একটা বেত দিয়ে বানাইতো, বিভিন্ন জিনিস দিয়ে বানাইতো, শের ছিল, হ্যাঁ বাটখারা না, বাটখারা তো আলাদা জিনিস। হ্যাঁ, যেগুলা মানে পাত্র ছিল, আপনার টিনের পাত্র ছিল, বেত দিয়ে বানাইতো, এরকম এক এক এলাকায় এক ধরনের ছিল, এগুলাকে বলা হয় কাইল। আল্লাহ পাক বলেন এই দুই ধরনের পরিমাপেই বিল কিসত, ইনসাফ সহকারে করো। লা নুকাল্লিফু নাফসান ইল্লা বুসআহা, কোন ব্যক্তির সাধ্যের অতিরিক্ত কোন জিনিস আমি আল্লাহ কারো উপরে চাপিয়ে দিই না। ওয়া ইযা কুলতুম ফাআদিলু ওয়ালাউ কানা যা কুরবা, যখন কথা বলবে তখন তোমরা ন্যায় কথা বলবে, ইনসাফপূর্ণ কথা বলবে। ওয়ালাউ কানা যা কুরবা, যদিও সে তোমার নিকট আত্মীয় হোক না কেন। মানে ইনসাফপূর্ণ কথা বলতে গেলে যদি আমার আত্মীয়ের বিরুদ্ধেও যায়, ভাইয়ের বিরুদ্ধেও যায়, বোনের বিরুদ্ধেও যায়, নিকট আত্মীয়ের বিরুদ্ধে, তাও তুমি ফাদিলু, কথা বলো ন্যায় কথা, ইনসাফপূর্ণ কথা। ওয়া বিআহদিল্লাহি আউফু, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যত অঙ্গীকার, যত ওয়াদা সেগুলো পূর্ণ করো। যালিকুম ওয়াসাকুম বিহি লাআল্লাকুম তাযাক্কারুন, এভাবে আল্লাহ পাক তোমাদেরকে নির্দেশনা দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করতে পারো।